হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিব সাহাবী। অনেক কালো ছিল, অনেক খাটো ছিল, অনেক গরিব ছিল। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি ওই দিন থেকে বিয়ে করার জন্য চেষ্টা করি, এত চেষ্টা করি কেউ আমাকে মেয়ে বিবাহ দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গরিব সাহাবী বলে, আমি কালো সাহাবী বলে, আমি খাটো বেটে সাহাবী বলে কেউ আমার সঙ্গে মেয়ে বিবাহ দিতে রাজি হয় না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করতে চাও? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দেয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী একজন সাহাবীকে ডাক দিলেন। ডাক দিয়া বলে, ও আনসারী সাহাবী, শোনো শোনো শোনো, তোমার না একজন সুন্দরী কন্যা আছে, বিয়া দিবা নাকি? আনসারী সাহাবী বড় খুশি হয়ে গেছে। সে মনে করছে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিবাহ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আনসারী সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো অনেক কপাল ভালো, আপনি আমার কন্যাকে বিয়ে করতে চেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কন্যাকে বিয়ে দিতে রাজি হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়া বলে, ও আনসারী সাহাবী শোনো, আমার জন্য নয়, আমার কালো সাহাবী হযরত জুলাইবিবের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আনসারী সাহাবী মন খারাপ হয়ে গেল, মন বেজার হয়ে গেল। আনসারী সাহাবীর কথা লড়সড় হয়ে গেল। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে একদিন সময় দেন, আমি বাড়িতে গিয়ে আমার স্ত্রীর সঙ্গে একটু পরামর্শ করি, আমার স্ত্রী কি বলে আমি একটু শুনে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্ত্রী যদি সম্মতি দেয় তাহলে আমিও রাজি হব। বাড়িতে চলে গেছে। আনসারি সাহাবী স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো আমার স্ত্রী শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব পাঠাইছে, পয়গাম পাঠাইছে। কিসের প্রস্তাব পাঠাইছে? বলে আমার কন্যাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে। আনসারি সাহাবীর স্ত্রী বড় খুশি হয়ে গেছে, ডাক দিয়া বলে, স্বামী রে, আমাদের কপাল কত ভালো, আমাদের কন্যাকে নবীজি বিবাহ করতে রাজি হয়ে গেছে। আনসারি সাহাবী ডাক দিয়া বলে, স্ত্রী রে, এত খুশি হওয়ার কিছু নাই, আমিও বড় খুশি হয়ে গেছিলাম, পরে আবার বেজার হয়ে গেছি। বলে ঘটনা কি? বলে নবীজি বিবাহের প্রস্তাব নবীজির জন্য দেয় নাই, ওই যে গরিব সাহাবী, কালো সাহাবী জুলাইবিবের জন্য দয়াল নবীজি প্রস্তাব দিয়েছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আনসারি সাহাবীর স্ত্রী মন খারাপ হয়ে গেছে। কি হয়ে গেছে জোরে বলেন? মন বড় খারাপ হয়ে গেছে। ডাক দিয়া বলে, স্বামী রে, আমাদের এত সুন্দর কন্যাকে জীবন ওই কালো সাহাবী জুলাইবিবের সঙ্গে বিবাহ দিব না। পর্দার আড়াল থেকে মেয়ে সব কথা শুনে ফেলেছে। যখন জুলাইবিব যখন এই প্রস্তাব যখন পাঠিয়েছে, ওই স্বামী এবং স্ত্রী যে কথাগুলো বলেছে সব কথাগুলো কন্যা শুনে ফেলেছে। কন্যা পর্দার আড়াল থেকে বের হয়ে আসছে, বের হয়ে বলে, গো আম্মা জান, কে প্রস্তাব পাঠাইছে, কার জন্য প্রস্তাব পাঠাইছে? ডাক দিয়া বলে, মা, প্রস্তাব পাঠাইছে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো সাহাবী হযরত জুলাইবিবের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে ডাক দিয়া বলে, মা তোমরা কি সিদ্ধান্ত নিয়েছ? মা ডাক দিয়া বলে, ও আদরের কন্যা শোনো, তুমি এত সুন্দরী মেয়ে, এত সুন্দরী আমাদের আদরের বড় কন্যা, ওই গরিব সাহাবী, নিগ্রো সাহাবী, এতিম সাহাবী, ওই সাহাবীর সঙ্গে খাটো সাহাবী, ওই সাহাবীর সঙ্গে তোমাকে আমরা বিবাহ দিব না। মেয়ে ডাক দিয়া বলে, ও আম্মা জান, তোমরা যদিও বিবাহ দিতে রাজি নাই, আমি দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করতে পারলাম না। দয়াল নবীজিকে সম্মান করে, দয়াল নবীজিকে ভালোবাসা আমি জুলাইবিবের সঙ্গে বিবাহ বসতে রাজি হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে বসতে রাজি হয়ে গেছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাজার করার জন্য যখন বাজারে চলে গেছে, হঠাৎ করে শুনতে পায় আমার নবীজি জিহাদের ময়দানে চলে গেছে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য, জিহাদ করার জন্য। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিয়ে করতে শ্বশুর বাড়ি যায় নাই, আমার নবীজিকে ভালোবাসা জিহাদের ময়দানে চলে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে গিয়া যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে অনেকগুলো বেঈমানদেরকে জাহান্নামের কীট বানায় দিয়া হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শহীদ হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। যুদ্ধের দামামা যখন বন্ধ হয়ে যখন গেল, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বল, ও সাহাবীরা, দেখো কোন কোন সাহাবী শহীদ হয়ে গেছে, সকলের লাশগুলো আমার সামনে নিয়ে আসো। সকলের লাশগুলো আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসা হলো। আমার নবীজি ডাক দিয়া বলো, ও সাহাবীরা শোনো, সকলের লাশ দেখা যায় কিন্তু আমার জুলাইবিবের লাশ তো দেখা যায় না। আমার জুলাইবিবের লাশ কোথায়? জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি গায়েব জানে কি জানে না? জিহাদের ময়দানে জুলাইবিব আসছে, আমার নবীজি কিন্তু দেখে নাই। শহীদ হয়েছে এটাও নবীজি দেখে নাই। তাহলে শহীদ হয়েছে নবীজি জানলো কিভাবে? আল্লাহ জানায় দিছে গায়েবের খবর, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ যদি আমার নবীজিকে গায়েবের খবর জানায়, তাহলে নজদের দালাল যারা, খাওয়ারেজ যারা, খারিজি যারা, এদের মানতে সমস্যা কোথায়? কথা বলে না, সমস্যা কোথায়? এরা মানবে না, কারণ মালখু ফুলুস ফুলুস ডলার পাবে না, ঠিক কিনা জোরে বলে? ডলার পাবে না, ডলার কি পাবে না? ইহুদিকে ডলার, খ্রিস্টানদের ডলার এরা পাবে না। এই জন্য ডলার খেয়ে এরা টাল হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? ও নবীর আশিকের দল, সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সব জায়গায় খুঁজলাম পাইলাম না। আমার নবীজি বলে, ও সাহাবীরা, আর একবার তালাশ করো, তোমরা গিয়া আমার জুলাইবিবকে পেয়ে যাইবা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা যায় দেখে এক জায়গায় অনেকগুলো কাফিরদের লাশ পড়ে আছে। সাতটা লাশ যখন সরাইছে, সরাইয়া দেখে সাতটা লাশের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর চাপা পড়ে আছে। জোরে কন আল্লাহু আকবার। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। মাথা মোবারক এইভাবে হাত মোবারকের উপর নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, ও সাহাবীরা শোনো, আমার জুলাইবিবকে তোমরা কেউ কবরে নামাবা না, আমার জুলাইবিবের লাশ আমি নিজে আমার হাত মোবারক দিয়া ধইরা আমি কবরে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেমন ভালোবাসছেন সাহাবা একরামরা নবীজিকে ভালোবাসা শ্বশুর বাড়ি না যাইয়া, বাসর সজ্জায় না যাইয়া, ফুল সজ্জায় না যাইয়া, নবীজির প্রেমে পইরা পাগল হইয়া জিহাদের ময়দানে গিয়া বেঈমানদের সঙ্গে লড়াই করে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন, জোরে কোন ঠিক কিনা? আমাদের এইরকম হওয়া লাগবে কি লাগবে না? নবীজি বলেছে মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। মায়া নবীজি বলে যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো, আমাকে মানলো, সে যেন আল্লাহকে মানলো, আর যে আমাকে মানলো না সে যেন আল্লাহকে মানলো না, আর যে আল্লাহকে মানবে না তার স্থান হবে জাহান্নামের তলদেশ, ঠিক কিনা জোরে বলেন। ও নবীর আশিকের দল, ওইরকম সাহাবায়ে কেরামদের মতো দয়াল নবীজির প্রেমে পাগল হইয়া বাতিলদের বিরুদ্ধে জিহাদ করে জীবন দিতে আমরা রাজি আছি না নাই? রাজি আছি না নাই? কে কে রাজি আছে ডান হাত তুলে লাগা দেখা দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।